সবার চোখে ধুলো দিয়ে পালিয়ে যাওয়ার সময় লাবণ্যর মুখোমুখি হয়ে গেল কুমার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কালী মন্দির থেকে ধুলাই করতে করতে কুমারকে সেই শিশু হাসপাতালে নিয়ে আসে সূর্য, দীপা ও জয়। সেখানে পাবলিকরা কুমারকে জুতোর মালা পরিয়ে মুখে কালি মাখিয়ে বেধড়ক মারধর করতে থাকলে পুলিশ এসে উপস্থিত হয়ে ঘটনাটা সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু নির্লজ্জ কুমার পুলিশের কাছ থেকে পিস্তল কেড়ে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। এমন সময় Sona Rupa দুজন একসাথে কুমারের সামনে পড়ে যাওয়ায় কুমার সোনাকে ধরার চেষ্টা করলে Rupa বুদ্ধি করে সোনাকে সরিয়ে নিজেই ধরা দেয়। এসব দেখে দীপাসহ সবাই অবাক হয়ে ভাবতে থাকে এখন কি হবে। এমন সময় সূর্য সেখানে উপস্থিত হয়ে কুমারকে ধরতে যাওয়ার চেষ্টা করলে জয় ও সাক্ষ্য সূর্যকে থামানোর চেষ্টা করে, কিন্তু সূর্য কৌশলে পুলিশের কাছ থেকে পিস্তল নিয়ে কুমারকে বলে Rupa কে ছেড়ে দে। কুমার বলে আমি কাউকেই ছাড়ব না। পুলিশ কুমারকে বলে Rupa কে ছেড়ে দিতে, কিন্তু পুলিশের কথাতেও কাজ না হলে সূর্য নিজেই কুমারকে গুলি করতে চাইলে কুমার ভয় পেয়ে Rupa কে ধাক্কা মেরে সূর্যর কাছে দিয়ে পিস্তল হাতে নিয়ে সেখান থেকে দৌড়ে বাইরের দিকে বের হতে থাকে। পুলিশ কুমারের পিছু নিতে চাইলে কুমার বলে আমার পাশে কেউ আসবে না, আমি কিন্তু গুলি চালিয়ে দেব। এদিকে লাবণ্য মোটামুটি সুস্থ হওয়ায় জয়কে ফোন দিয়ে পুরো ঘটনাটাই জেনে গিয়েছিল। তাই লাবণ্য দেরি না করে তখনই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিল প্রবীরকে সাথে নিয়ে। অন্যদিকে কুমার যখন বলতে বলতে বেরোতে থাকে যে আমি লাবণ্যর বংশ ধ্বংস করে দেব, কাউকেই বাঁচতে দেব না, ঠিক তখনই লাবণ্য পিস্তল হাতে নিয়ে কুমারের মুখোমুখি হয়ে যায়। কুমার ভয় পেয়ে যায় লাবণ্যকে দেখে। এদিকে হাসপাতালের উপর থেকে পুলিশ সহ সবাই কুমারের আওয়াজ শুনতে না পেয়ে নিচে আসতে শুরু করে দেয়। নিচে এসেই একজন পুলিশ কুমারকে পেছন থেকে ধরে ফেলে আর পিস্তলটা কেড়ে নেয়। এদিকে লাবণ্যকে দেখে সূর্য, দীপা সহ সবাই অবাক হয়ে যায়। পুলিশ কুমারকে নিয়ে থানায় চলে আসে। তারপর সূর্য, দীপা সবাইকে নিয়ে সূর্যের বাসায় চলে আসে। সূর্য বলে মা বাবা সহ এখন থেকে আমরা সবাই একসাথে থাকব। সূর্যর কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি হঠাৎ লাবণ্যর উপস্থিতিতে কুমারকে ধরে ফেলে পুলিশ আর সেই সাথে সেনগুপ্ত বাড়ির সবাই আবার এক হয়ে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।